নমস্কার বন্ধুরা, cabararetikatha চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ একটা খুবই সাধারণ ও ছোট্ট রান্নার রেসিপি দেখাবো। সবটা দেখবেন আর তাড়াতাড়ি বানিয়ে নেবেন। দেখবেন গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। আজকে বানাবো কুমড়ো ভর্তা। ভাবতেই পারবেন না যে কুমড়ো দিয়েও একটা এত সুন্দর রেসিপি বানানো যায়। রান্নাটা তাহলে শুরু করি। কুমড়ো যখন ভাজা করেন, যেই শেপে পাতলা পাতলা করে কাটেন, ঠিক সেই রকমভাবে কেটে নিয়ে নুন ও হলুদ মাখিয়ে পাঁচ মিনিট রেখে দিন। গ্যাস অন করে কড়া বসিয়ে দিলাম। রান্নাটা সর্ষের তেলে করলে খুব বেশি টেস্টি হবে। তেল গরম হলে প্রথমে কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নিন, কয়েকটা রসুন কোয়াও ভেজে নিন। এই কুমড়ো ভর্তায় রসুনের সেন্টটা কিন্তু খুবই ভালো লাগে। তারপর ওই তেলেই দুটি মাঝারি সাইজের পেঁয়াজ ভেজে নেব। আমি এখানে আড়াইশো গ্রাম কুমড়ো নিয়েছি, তার জন্য দুটি পেঁয়াজ নিয়েছি। আপনারা কুমড়ো যদি বেশি নেন তাহলে পেঁয়াজ আর একটু বেশি নিয়ে নেবেন। পেঁয়াজ লাল করে ভেজে তুলে নিয়ে ওই তেলেই কুমড়োগুলো ভালো করে ভেজে নিতে হবে। তারপর কুমড়ো ঠান্ডা হয়ে গেলে ভালো করে মেখে নিতে হবে। লঙ্কা ভাজা, রসুন ভাজা ও পেঁয়াজ ভাজা আর সামান্য অল্প একটু সর্ষের তেল দিয়ে কুমড়ো ভাজা ভালো করে মেখে নিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করে দেখুন। যে কোনো দিন কুমড়ো খায় না সে পর্যন্ত আপনার রান্নার সুখ্যাতি করবে। আপনারা কী ধরনের রান্নার রেসিপি পছন্দ করেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরের ভিডিওয় একটা নতুন রান্নার রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে।